বাঁধাকপি ভাজি করতেছি আলু দিয়ে, নিরামিষ, আর মশলা টশলা দিয়ে, আদা বাটা দিয়ে। তো ধোয়া দেখাও যাচ্ছে না। তো প্রত্যেকের ছুটি থাকলেও মায়েদের কোনো ছুটি থাকে না। মায়েদের, বেশিরভাগ মায়েদের, সব মায়ের না, অনেক মায়েরা আছে সারাদিন ঘুমাইলেও সময় কাটে না, কিন্তু বেশিরভাগ মায়েদের সংসারে কোনো ছুটি নেই। ভালো লাগুক খারাপ লাগুক, বাধ্যতামূলক করতেই হবে। তারপরে চিন্তা করতে হবে কে কি খাবে, কার কোনটা পছন্দ, কে কোনটা হইলে খেতে পারবে, এটা নিয়ে আর এক যন্ত্রণা। যে আলু ফুলকপি রান্না করতেছি, ছেলে মেয়ে এটা হলে খেয়ে ফেলে। আদা বাটা, জিরা বাটা, কাঁচামরিচ দিয়ে নিরামিষ রান্না করতেছি। তো দেখা যায় যে কাজের বুয়ারও ছুটি আছে, কিন্তু মায়েদের ছুটি নেই। আরও রান্না করতেছি, এটা হলো কলার ঠোঁট ভাজি করব নিরামিষ। এটা নারকেল দিয়ে, কাঁচামরিচ, হলুদ, লবণ দিয়ে, সর্ষে ফোড়ন দিয়ে এটা ভেজে নেব। আর এটা কিন্তু ডাল দিয়ে খেতে ভালো লাগে। আর ডাল রান্না করেছি, মুগ ডাল, এটা দিয়ে আজকে খাবে। অনেকের নাকি সারাদিনে কাজ থাকে না, বসে বসে সময়ও কাটে না। আর কিভাবে মানে সময়টা চলে যায়, কাজ শেষ করতে পারি না, সেটাও বলা যায় না। তো কি আর করার, যাদের কাজ থাকে, মানুষ বলে না যে ঢেকি স্বর্গে গেলেও পাড়া বাদে, সে অবস্থা আর কি, কিছু করার নেই। এটা আমাদের ভাগ্য, সবার কপাল সমান না। যেমন কাজের বুয়া কাজ পছন্দ হয় না, নিজের কাজ নিজে করতে পারলেই ভালো। যতক্ষণ শরীরে বল আছে ততক্ষণ করাটাই ভালো। শরীরে বল থাকা পর্যন্ত নিজের কাজ নিজে করতে পারলেই ভালো। বলে না মানুষ, যখন নিজের বল না থাকে তখন আর একজনে কাজ করলে ওটাও পছন্দ হয় না। এই জন্য বলে বল বল, নিজের বল জল জল গঙ্গা জল। নিজের যদি বল না থাকে তখন সব কিছুই অসার, নিজের বল থাকলে সব কিছু করে নিতে হয়। আসলে আবার অনেকের ভাগ্যটাও ভালো থাকে, যে দেখা যায় সংসারের অনেক কিছুই করতে হয় না, চলে যায়। কিন্তু দেখা যায় অনেক সময় মোবাইলটা নিয়ে একটু বসবো, সেটাও সময়ে আসে না। বিভিন্ন সময়ে এটা ওটা করে সময় চলে যায়। তো দেখা যায় যে তাড়াহুড়া করে কাজ করে একটু বসছি, তখন মোবাইলটা নিয়ে বসছি, তখন হয় কি দেখা যায় যে রাশি খারাপ হলে যেটা হয়, হয়তো নেট নাই, নয়তো কারেন্ট নাই, নয়তো মোবাইলে ডিস্টার্ব, মানে একটা না একটা বেজে থাকে। তো তবুও কি আর করার, এটাই মেনে নিতে হবে। যখন যেমন তখন তেমন, ভালো লাগুক না লাগুক, এটাই সংসার। সংসারে তো সুখ দুঃখ থাকবেই, এই সুখ দুঃখের মাঝেই সংসারটা করে নিতে হয়। আর সুখ আছে দুঃখ আছে, সুখ দুঃখ অঙ্গাঙ্গিকভাবেই জড়িত সংসারে। তো রান্না করতে করতে আজকে মনের কিছু কথা তোমাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকো, সকলের জন্য শুভকামনা রইল।